কল ব্যাকগ্রাউন্ডে প্রিয়জনের ছবি এড করুন খুব সহজেই। এই জন্য প্রথমে আপনাদেরকে যেতে হবে গ্যালারিতে। আমি আমার মোবাইলের গ্যালারি খুঁজে বের করতে হবে। প্রথম যেতে হবে গ্যালারিতে। এরপর আপনার পছন্দ মতো একটা ছবি অ্যাড করতে হবে, যে ছবিটা আপনার পছন্দ। মনে করুন আমার এই ছবিটা পছন্দ, এই ছবিটা আমার পছন্দ, আমি এটা অ্যাড করব। এরপর নিচে হাতের ডান পাশে চারটা বাটন আছে, এটা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এরপর ক্লিক করতে হবে সেট অ্যাজ ওয়ালপেপার, এখানে সেট অ্যাজ ওয়ালপেপার এখানে ক্লিক করবেন। এরপর ক্লিক করতে হবে এখানে কল ব্যাকগ্রাউন্ড, নিচে একদম নিচে এখানে ক্লিক করবেন। তারপর আপনার কোন সিমের জন্য আপনি চান ওখানে ক্লিক করবেন। আমি আমার 1 নম্বর সিমের জন্য চাই, আমি 1 নম্বর সিমে ক্লিক করব। এরপর এখানে লেখা আছে সেট অ্যাজ কল ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, আপনার কাজ হয়ে গেছে। এখন আপনাকে যে কেউ কল করলে আপনার মোবাইলে এই ছবিটা শো করবে।